নবীজি একদিন বইয়া রইছে, এমন সময় এই নবীর এক সাহাবা আইছে, আইয়া কয়, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" নবী কয়, "ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তোমারে তো চিনলাম না বাবা।" কয়, "ইয়া রাসূলুল্লাহ, আমারে চিনতেন না? আমার বাড়ি একবারে গ্রাম সাইডে, একবারে বর্ডার বেল্টে, সীমান্ত এলাকায়, একবারে বর্ডার এলাকায়।" কত কইতে আইছো? কয়, "ইয়া রাসূলুল্লাহ, বাইতে আইছি আপনার লগে দেখা করনের লেগা।" কয়, "কি কথা, তোমার কোনো কথা আছে?" কয়, "জি ইয়া রাসূলুল্লাহ, আমার যে মেয়ে, আপনার তো নাতিন, নবীজি হইল আমাদের রুহানি পিতা। নবী আমাদের কি? কথা কয় না, নবী আমাদের কি? রুহানি পিতা, আব্বা। কইতাছে, আপনি তো আমার আব্বা, আপনি তো আমার রুহানি বাপ, আমার মেয়ে, এটা তো আপনার নাতিন। তা আপনার নাতিনের বিয়া হইছে, আপনার কাছে কথাটা কইতাম আইছি, জামাইটা মাশাআল্লাহ ভালা পড়ছে, লম্বা চওড়া ভালা, গায়ের রঙ ফর্সা, মাশাআল্লাহ সব যুদ্ধে অংশগ্রহণ করে, পাঁচ ওয়াক্ত নামাজ গিয়া, সুবহানাল্লাহ কয় না, পাঁচ ওয়াক্ত নামাজ গিয়া মসজিদো পড়ে, জামাইটা মাশাআল্লাহ খুব ভালা পাইছি, বংশপত্র ভালো, বাপটাও ভালা, নামাজ রোজায় কোনো ঘাটতি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি তো জামাইটা ভালা পাইয়া আপনার আর যোগাযোগ করতাম পারছি না, আমি তো তাইরে এই জামাইর কাছে বিয়া দিয়া লাইছি। তো আপনার নাতিনরে যে আমি বিয়া দিলাম, আমার ঝিয়েরে যে বিয়া দিলাম, আমি যে জামাইটা ভালা পাইলাম, এই বিয়ার ভিতরে আপনে না আমার বাপ, আপনে না আমার রুহানি পিতা, আপনে আমার নাতিনের, আপনার নাতিনের বিয়াত কোনো উপহার টুপহার দিতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ। দেখছেন নি সাহাবারার লগে নবীর সম্পর্কটা দেখছেন নি? কি রকম সম্পর্ক থাকলে এই কথাটা কওন যায়, আপনি কোনো উপহার টুপহার দিতেন না? আল্লাহর নবী খুব বিব্রত হয়ে গেলেন, পকেটে হাত দিয়া দেখে একটা পয়সাও নাই। উনি খুব লজ্জা পেলেন, আমার নাতিনের বিয়া আমার কাছে চাইছে, আমি যে কিচ্ছু দিতাম পারলাম না রে, খুব শরম পাইছে। নবীজি নিজেরে সামলাই নিয়া, চেহারাটা লাল হয়ে গেছে। নবীজি ডাক দিয়া কয়, বাবা, আজকে তো আমার পকেট খালি, কিচ্ছু দিতে পারলাম না, আগামী কালকে সকালবেলা আইসো, আমি যদি ঘুমাই থাকি, দরজার শিকল ধরে তিনবার নাড়া দিবা। সুবহানাল্লাহ কয় না? কেউ তো ডরে নাড়া দেয় না। আমি ঘুমাইলে আমার ইজ্জতে, আমার সম্মানে কেউ নাড়া টাড়া দেয় না, তোমারে অনুমতি দিয়া রাখলাম। তুমি দরজার শিকলে ধরে তিনটা লাড়া দিবা, তখন আমি বুঝবো তুমি আইছো। আমি দরজা খুললা দেম, আমি কোনো কিচ্ছু মনে করতাম না। তুমি আইসো আগামী কালকে, আসার সময় ছোট্ট একটা শিশি আইনো আর একটা কাঠি আইনো, আইনা আমারে ডাক দিও। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? এবার নবীজি পরের দিন সকালবেলা ওই সাহাবা আইছে, আইতে সময় একটা শিশি আর একটা শিশি আর লইয়া সেটা দেখে যে ভিতর দিয়া দরজাটা বন্ধ, দরজার শিকলটা ধইরা তিনটা লাড়া দিছে, এটা গোপন সংকেত, এটা তো আর কেউ জানে না। লাড়া দেওয়ানোর লগে লগে নবী দরজা খুললা কয়, "আহলান সাহলান, মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমারে স্বাগতম।" সুবহানাল্লাহ বলবেন না?
সাহাবা ভিতরে ঢুকলেন, ঢোকার পরে নবী কয়, বসো, শিশি আনছনি? কয়, হ আনছি। কাডি আনছনি? কয়, হ আনছি। কয়, দাঁড়াও, আমি উপহার রেডি করতে আছি। এবার নবী পাঞ্জাবির আতরা উপরের দিকে তুলন শুরু করছে, কনুই পর্যন্ত তুলছে, খেয়াল করে শোনো। আবার এই আতরা আলগি দিছে, কনুই পর্যন্ত তুলছে, তুইল্লা সাইরা এক হাতে আরেক হাতের উপরে এমনি কষালতে আছে। সুবহানাল্লাহ কয় না? এমনি কষালতে আছে, কষালতে কষালতে আতরা লাল হয়ে গেছে, পশমের গোড়ায় গোড়ায় ঘাম জমে গেছে, পশমের গোড়ায় গোড়ায় মুক্তার দানার মতো ঘাম দেখা যায়। নবীজি আবার কয়, শোনো, তুমি শিশিটারে আমার কনুইটার কাছে ধরো। নবী এমনি আতরা বাঁকা করছে, কনুইটার কাছে নিয়ে শিশিটা ধরছে, ওই যে ফোঁটা ফোঁটা ঘামডি, এটি এখন একটার লগে আরেকটা ফোঁটা লাগিয়া বাইয়া বাইয়া ওই কনুই দিয়া ইয়া শিশির ভিতরে পড়তে আছে। সুবহানাল্লাহ কয় না রে? সুবহানাল্লাহ। আহা, বাবা, কেন এই ক্ষতিটা করতে আছেন? কেন এই ক্ষতিটা করতে আছেন? কইলাম যে একটা লোক উঠতেন না, একটা কথা শুরু করতাম পারি না। একটু ধৈর্য ধরে বসেন। প্রত্যেক দিন তো আপনি এখন ওয়াজ করতাম আইনা তো এখন। আমিন কন, জোরে কন, আরো জোরে। এখন এই খেয়াল করেন, আমার দিকে তাকান। এখন এই ফোঁটা ফোঁটা ঘাম দি একটার লগে আরেকটা, আরেকটার লগে আরেকটা জোড়া লাগতে লাগতে এই বাইয়া বাইয়া টপ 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 করে কনুই দিয়া পড়তেছে, আড্ডিটা দিয়া, আর শিশিটা ধরে রাখছে। সুবহানাল্লাহ কয় না তো? অর্ধেকটা শিশি ডাইন হাতের পানি দিয়া ভরছে, ঘাম দিয়া। এবার নবী ডাক দিয়া কয়, এবার এদিক দিয়া ধরো। নবী আবার এই হাত বাঁকা করছে, টপ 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 করে ফোঁটা ফোঁটা পানি পড়তে আছে। আহ, কি নবী রে এটা, কি নবী! আল্লাহর নবী আবার দুই হাতের ঘাম দিয়ে শিশিটারে সমান সমান ভরে ফেললেন। আবার মুখটা বন্ধ করে কাঠিটা হাতে দিয়ে তিনি চোখের পানি ছেড়ে দিলেন। ডাক দিয়া কয়, সাহাবা, শোনো, শোনো, আমি গরিব নবী তোমরার, আমি ধনী মানুষ না। আমি গরিব নবী রে, আমি যদি আমার নাতিনরে কানের দুইটা দুল কিন্না দিতাম পারতাম, নাকের একটা ফুল কিন্না দিতে পারতাম, গলার একটা মালা, হাতের দুইটা বালা কিন্না দিতাম পারতাম। আমি যদি তাইর একটা সুন্দর শাড়ি কিন্না দিতে পারতাম, কতই না ভালো হতো। আমি তো গরিব মানুষ, কিন্তু তাই তো আমার কাছে ফানা, আমার তো নাতিন, আমার তো কইলজায় মানে না রে। আমি কি দিতাম, কি দিতাম? আমি চিন্তা করে দেখলাম কিচ্ছু নেই, ঘামটা আছে, আমি এই ঘামটা দিয়া দিলাম, তাইরে এটা দিও, আমি এটা খুশি হইয়া দিলাম। হাদিস শরীফে আসছে, নবী যখন মসজিদে নববী থেকে আম্মাজানদের ঘরে আসতেন, তখন নবীর কপালের ভিতরে মুক্তার দানার মতো ঘাম জমতো।
নবীজি ডাক দিয়া কইতো, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলারা, বিবিরা, আমাদের আম্মারা ডাক দিয়া কইতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু চুপ করে বসেন, আমরা আসতে আছি। নবীর কপালো ঘাম, আম্মারা দৌড় দিয়া ঘরের কোনাত যাইতো, শিশি আইন্না নবীর কপালের ঘামগুলা শিশির ভিতরে ঢুকাই রাখতো। ঈদ যখন আসতো, বিয়ে যখন আসতো, আমার মায়েরা নবীর জমানো ঘাম তারা আতর হিসাবে ব্যবহার করত। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আমি গরিব নবী, তোরারে কিচ্ছু দিতাম পারি না রে, আমার নাতিনরে নিয়া এই ঘামটা দিও, এই রে আমার দেওয়া উপহার, এই রে নিয়া দিও। এবার সাহাবা ওই কাগজ দিয়া ফেসাইয়া কাডিটা আর শিশিটা লই উঠা দিছে দৌড়। দৌড়তে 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 এবার আর বাড়ি ছিল গ্রাম সাইডে, এবার আর গ্রাম সাইডও গেছে। গেছে পরে মাইয়া বাড়ির গাড়াতে চাইয়া রইছে, নবীজি না উপহার দিব, আমার আব্বা না উপহার আনতো গেছে। মাইয়ায় দেখে আত খালি, ছোট মানুষ, মনটা খারাপ হইয়া গেছে। আমার নবীজি কি কিচ্ছু দিছে না, আশা দিয়া কি ঘুরাইছে? মাইয়া তো জানে না রে কি নবী রে, মাইয়া তো জানে না কত মর্যাদার নবী। এবার যখন দৌড়ে গিয়া ধরছে, আব্বা, ও আব্বা, আব্বা, আমার নবী কি আপনারে কোনো উপহার টুপহার দিছে না? কয় গো ঝি, কস কি? তোর মতো ভাগ্যবতী এই আসমানের নিচে জমিনের উপরে আর নাই গো। তুই বড় ভাগ্যবতী গো, তোর কপাল বড় ভালো গো, তোরে দামি উপহার দিছে। কয়, কি দিছে আব্বা? শিশিটা বার কইরা খুঁড়েতে আতো দিছে পরে লগে লগে এলাকাটা সুগন্ধে ভরে গেছে। বাবা, বাবা, এটা কি আমারে দিছে এত দামি আতর? বাপে কান্দে আর কয়, ঝি গো, এটা দামি আতর না গো ঝি, এটা আমার নবীর গায়ের ঘাম মোবারক, পসিনা মোবারক। এবার মাইয়াটা খপ কইরা লইয়া সেইটা বুকটার ভিতরে জড়াইয়া ধইরা কপালে চুমু খায়, গালে লাগায়, বুকে লাগায়, মুখে লাগায়। মাইয়াটা এটারে ফেসাইয়া ঘরের ভেতরে সন্দুকের তলে নিয়া লুকাই রাখছে, কাপড়ের তলে। যখন ঈদ আসতো, বিয়ে হইতো, তখন এই শিশিটা বার করতো, একটা ফোঁটা আতর লইয়া দুই হাতে মাখাইয়া মেয়েরা মুখে বুকে সারা শরীরে মাখতো। গোটা মদিনায়, হাদিস শরীফে আসছে, তাফসির ইবনে কাসির, ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, মাইয়ারা যখন একটা ফোঁটা ঘাম লইয়া সারাটা শরীলো দিত, পুরাটা মদিনায় আতরের গন্ধ ছড়াই যাইত।
সব মানুষ দৌড়াইয়া দৌড়াইয়া, আর এত দামি আতর কেডারে ব্যবহার করে রে, দামি আতর কেডায় ব্যবহার করে পাইল কো? সবাই মিল্লা দৌড় শুরু করতো, গন্ধটা চাইয়া চাইয়া, গন্ধটা শুইকা শুইকা, শুকতে শুকতে পুরা বাড়ির চতুর্দিক দিয়ে এসে দাঁড়াইতো। বাড়ির মানুষরা ডাক দিয়া কইতো, "ভাই, আপনে তো দামি আতর পাইছেন কো?" কয়, "ভাই রে, এই আতর আমার না রে, এই আতর আমি পাইছি না রে, আমার মাইয়া উপহার পাইছে।" কয়, "কইতে উপহার পাইছে?" কয়, "দুজাহানের বাদশা নবী উপহার দিছে।" এবার সবাই মিল্লা মেয়েটার থেকে একটু একটু আতর ব্যবহার করত, আর সবাই মিল্লা বাড়িটার নাম দিয়া দিছে সুগন্ধি বাড়ি। বাড়িটার নামই হয়ে গেছে সুগন্ধি বাড়ি। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ?